মহাবিশ্বের এমন এক রহস্য যা আলো পর্যন্ত পালাতে পারে না, বিজ্ঞানীরা যাকে বলেন ব্ল্যাক হোল। এটি শুধু একটি জ্যোতির্বিজ্ঞানিক বস্তু নয়, বরং সময়, স্থান আর বাস্তবতার সীমান্ত। ব্ল্যাক হোল কি? ব্ল্যাক হোল হলো এমন এক অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এতটাই প্রবল যে আলো এর কবল থেকে মুক্ত হতে পারে না। কোনো বৃহৎ তারা যখন নিজের ভরের কারণে ধসে পড়ে, তখন সৃষ্টি হয় এই অদ্ভুত সত্তা। ব্ল্যাক হোল সব একরকম নয়। বিজ্ঞানীরা এগুলোকে তিন ভাগে ভাগ করেছেন: stellar black hole, super massive black hole, intermediate black hole. প্রত্যেক ব্ল্যাক হোলের চারপাশে আছে একটি অদৃশ্য সীমানা, যাকে বলা হয় ইভেন্ট হরাইজন। একবার এই সীমা পেরিয়ে গেলে কোনো বস্তু, এমনকি আলো আর কখনো ফিরে আসতে পারে না। এটা যেন মহাবিশ্বের একমুখী দরজা। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী ব্ল্যাক হোলের কাছে সময় ধীর হয়ে যায়। বাইরে কারো কাছে মনে হবে যেন বস্তু থেমে গেছে, কিন্তু ভেতরে সময় প্রবাহিত হচ্ছে সম্পূর্ণ ভিন্নভাবে। স্থান আর সময় এখানে বিকৃত হয়ে মিশে যায়। ব্ল্যাক হোলের ভেতরে কি আছে? ব্ল্যাক হোলের কেন্দ্রে থাকে সিঙ্গুলারিটি, যেখানে ভর অসীম ছোট বিন্দুতে সংকুচিত। এখানে আমাদের পরিচিত পদার্থবিজ্ঞানের নিয়ম ভেঙে যায়। আসলে ভেতরে কি আছে তা আজও মানবজাতির কাছে অমীমাংসিত রহস্য। ব্ল্যাক হোল কি ধ্বংস করে নাকি সৃষ্টি করে? অনেকে মনে করেন ব্ল্যাক হোল কেবল ধ্বংস করে, কিন্তু বাস্তবে এগুলো মহাবিশ্বের চক্রের অংশ। ব্ল্যাক হোল নক্ষত্র গিলে খায়, আবার তার চারপাশে নতুন নক্ষত্র ও গ্রহের জন্মে ভূমিকা রাখে। 2019 সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন। সেই ঝাপসা অগ্নিবলয়ের ছবি প্রমাণ করে দিল ব্ল্যাক হোল কেবল তত্ত্ব নয়, বাস্তব অস্তিত্ব। ব্ল্যাক হোল কেবল ধ্বংস নয়, এগুলো ভবিষ্যতে মহাবিশ্ব ভ্রমণের চাবিকাঠি হতে পারে। কেউ কেউ মনে করেন ব্ল্যাক হোল হতে পারে ওয়ার্ম হোল, যা আমাদের অন্য গ্যালাক্সি বা এমনকি অন্য মহাবিশ্বের সাথে সংযোগ ঘটাতে পারে। এর রহস্য এখনও উন্মোচিত হয়নি, কিন্তু প্রতিটি গবেষণা আমাদের মহাবিশ্বকে আরও গভীরভাবে বোঝার দিকে এগিয়ে নিচ্ছে। হয়তো একদিন এই অন্ধকার দরজা আমাদের জন্য খুলে যাবে মহাবিশ্বের নতুন রহস্যের পথে।